ক্রিং ক্রিং হুং হুং রিং রিং স্বাহা।
সবাইকে আজকে আমি এই মুহূর্তে একটা আমি সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি।
ওম ক্রিং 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 হুং হুং রিং রিং দক্ষিণে কালিকে ক্রিং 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 হুং হুং রিং রিং স্বাহা।
এটা পাঁচ নম্বর সোদপুরে।
ওম ক্রিং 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 হুং হুং রিং রিং দক্ষিণে কালিকে ক্রিং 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 হুং হুং রিং রিং স্বাহা।
দীর্ঘ পাঁচ বছর আগে এই মন্দির স্থাপিত হয়। তো এখানে নিত্য পুজো থেকে শুরু করে যাবতীয় ক্রিয়াকলাপ এখানে হয়।
ওম ক্রিং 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 হুং হুং রিং রিং দক্ষিণে কালিকে ক্রিং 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 হুং হুং রিং রিং স্বাহা।
তো আজকে এখানে একটি মহাযজ্ঞের আয়োজন হয়েছে। কি আছে, কি উদ্দেশ্য, কি ব্যাপার, আজকে আমরা পুরো ব্যাপারটা ঘুরে দেখব এবং অবশ্যই তোমরা থাকবে আমাদের সাথে।
ওম ক্রিং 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 হুং হুং রিং রিং দক্ষিণে কালিকে ক্রিং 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 হুং হুং রিং রিং স্বাহা।
এখানে এই মুহূর্তে আড়াইশো লোকের ভোগ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সবাই প্রসাদী রূপে পাবে।
ওম ক্রিং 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 হুং হুং রিং রিং দক্ষিণে কালিকে ক্রিং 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 হুং হুং রিং রিং স্বাহা।
তো আজকে আমি এখানকার মেন পুরোহিত আর যারা আছেন তাদের সাথে অল্প স্বল্প কথা বলবো। এই হচ্ছে আমাদের মন্দির, মন্দিরটা দেখো তোমরা।
ওম ক্রিং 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 হুং হুং রিং রিং দক্ষিণে কালিকে। এখানে দাও না সাধ্য সংখ্যক। এতভ্যো সাধ্য সংখ্যক বিল্বোদল সমিদ্ভো নমঃ। এতভ্যো সাধ্য সংখ্যক বিল্বোদল সমিদ্ভো নমঃ। এতভ্যো সাধ্য সংখ্যক বিল্বোদল সমিদ্ভ্যো নমঃ। এতগন্ধ পুষ্পেতভ্যো বিল্বোদল সমিদ্ভ্যো নমঃ। এতৎ অধীতপয়ে
আজকে আমি এই বিশাল কর্মযজ্ঞের আয়োজন হয়েছে, তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সামনে।
নমস্কার।
তো এখন আমি একটু ঠাকুরমশাইদের সঙ্গে কথা বলে নেব কি উদ্দেশ্যে, কি কারণে এই যজ্ঞ বা এই জন জনগণের হিতকার্যে যে মঙ্গলার্থে যে ওনারা যে আয়োজন করেছেন, তা অবশ্য আমি একটু জেনে নেব উদ্দেশ্য কি, একটু কথা বলি। আসুন।
সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ভ্যস্ত্রাহি নো দেবী দুর্গে দেবী নমঃ স্তুতে। আমরা সমস্ত পুরোহিত ব্রাহ্মণরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমাদের সনাতন হিন্দু ধর্ম নষ্ট হতে চলেছে, সেই পরম্পরাটাকে বজায় রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকম অনুষ্ঠান আমরা করি।
হুম,
এটা সম্পূর্ণ অরাজনৈতিক দল। আমাদের একটি ব্রাহ্মণ সমাজ রয়েছে, সেই ব্রাহ্মণ সমাজ হচ্ছে বৈদিক Bangiya বৈদিক brahman পরিষদ। দু হাজার তেরো সাল থেকে ব্রাহ্মণ সমাজটি আমাদের চলছে। সেখানে বিভিন্ন পুরোহিতরা আসেন প্রশিক্ষণ নেওয়ার জন্য, সঠিক মন্ত্র উচ্চারণ এবং সেই সঙ্গে শাস্ত্রবিধি মেনে মন্ত্রে কোনো রকম ভুল ত্রুটি থাকবে না, বিশুদ্ধ মন্ত্র উচ্চারণের মাধ্যমে পুজো পাঠ হবে। এই হচ্ছে এই ব্রতে আমরা ব্রতী হয়েছি।
আচ্ছা।
এই সিদ্ধেশ্বরী কালী মন্দির বিগত পাঁচ সাত বছর ধরে এই মন্দিরটি চলছেন কোনো ব্যক্তিগত মালিকানায়। এটা সম্পর্কে আমি বিশেষ কিছু জানি না। এখানকার পুরোহিত হচ্ছেন আমাদের প্রকাশ চ্যাটার্জি মহাশয়।
ইনি এখানে পুজো পাঠ করেন। ইনি আমাদের আহ্বান করেছেন যে আপনারা তো মানব কল্যাণে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম যজ্ঞ করে থাকেন, অনুষ্ঠান করে থাকেন। আমরা বিভিন্ন জায়গায় আমরা মানব কল্যাণে বিশ্ব কল্যাণ যজ্ঞ, মানব কল্যাণ যজ্ঞ, অদ্ভুত যজ্ঞ শান্তি, এ সমস্ত বিভিন্ন রকম যজ্ঞানুষ্ঠান আমরা করে থাকি। তো ওনার আহ্বানে আমরা সমস্ত পুরোহিত বন্ধুরা এসে এখানে এই মা চণ্ডীর উপরে একটা বিশেষ যজ্ঞ অনুষ্ঠান করছি, চণ্ডীপাঠ হচ্ছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, হ্যাঁ
প্রায় পঁচিশ জন পুরোহিত এখানে এসছেন আজকে, পঁচিশ জন।
পঁচিশ জন। আচ্ছা,
আরও অনেকে ইনভাইটেড ছিলেন, যেহেতু আজকে একটা বিশেষ দিন প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি, তাই অনেকে উপস্থিত হতে পারেননি।
হুম হুম হুম
এছাড়াও আমাদের মধ্যে এই যে দশবিধ সংস্কার ক্রিয়াদি পৌরোহিত্য দ্বারা যেগুলো হয়ে থাকে মানব জীবনে, সেই সমস্ত ক্রিয়াকর্মের সঙ্গে পুরোহিতরা যুক্ত থাকেন। তাই রুটি রুজির তাগিদে অনেকে এখানে আজকে উপস্থিত হতে পারেননি। আবার আগামী আঠাশ তারিখে আমাদের একটি রয়েছে, সেখানে হয়তো অনেকে উপস্থিত হবেন।
আচ্ছা, সেখানে বা সেটা কোথায়?
সেটা রয়েছে আমাদের পানশিলা একটি সংস্থা রয়েছে, সেখানে
আচ্ছা আচ্ছা, আপনারা যেখানে যান এখানে মানে পুরো ওই ব্রাহ্মণ ইয়ে মানে পঁচিশ থেকে তিরিশ জন যান।
পুরো ব্রাহ্মণ সমাজ আমাদের যায়। হ্যাঁ হ্যাঁ, সব সময়ের জন্য এটা হয়ে থাকে।
আচ্ছা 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 আচ্ছা
আরও বেশিও হয় অনেক সময়, আরও বেশি আছে
না, আমাদের অনেক বেশি আছে, বেশি আছে।
আচ্ছা।
আমাদের
এই এই যে আমি একটা কিছু কথা জানতে চাই, এই যে মানে এই যে মন্ত্রোচ্চারণ, এইটা কি মানে কি কি মানে কি উদ্দেশ্য, মানে আমাদের কি মানে কি উদ্দেশ্যটা আমি জানতে চাইছি। এটা মানে পুজো তো চণ্ডী পুজো হচ্ছে।
উদ্দেশ্য। হুম হুম চণ্ডী
আহ
সর্বমঙ্গল কামনা।
চণ্ডী হচ্ছে এমন দেবী, যে কোনো শুভ অনুষ্ঠানে আমরা চণ্ডী পাঠ করে থাকি।
হুম হুম
যেমন বিবাহাদি অনুষ্ঠানে চণ্ডী পুঁথি সঙ্গে রাখার বিধান রয়েছে, যেগুলো শাস্ত্র ঘাটলে পাওয়া যায়।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
তা মা চণ্ডীর কৃপায় সর্ব সকলের সার্বিক মঙ্গল চণ্ডীতে সবই রয়েছে।
হুম হুম
মানুষের রোগ ব্যাধি বিনাশ থেকে শুরু করে নানান রকম অর্থনৈতিক উন্নতি সব কিছুই চণ্ডীর মধ্যে রয়েছে।
হুম হুম
সেই জন্য আমরা চণ্ডী যজ্ঞটি এখানে সিদ্ধান্ত নিয়েছি যে চণ্ডীর উপরে আমরা যজ্ঞটি, চণ্ডী সাত সাতশো শ্লোক রয়েছে, সেই সাতশো শ্লোকের উপরে আমাদের প্রত্যেকটা আহুতি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, বাহ, বেশ বেশ,
সমস্ত আহুতির সমস্ত জিনিসপত্র রয়েছে, আমরা সেইভাবে
বাহ, খুব সুন্দর আয়োজন। মনটাই যেন হঠাৎ করে মানে অন্যরকম হয়ে যায়। অবশ্যই ঠাকুরের জায়গায় এলে আমাদের একটা অদ্ভুত রকম হ্যাঁ মনে শান্তি পাই।
সব মায়ের কৃপা।
আর ঠাকুর মহাশয়ের সঙ্গে আমাদের কথা বলে ভীষণ ভালো লাগলো।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।
আমি এখন এই মুহূর্তে স্বপনবাবুর সামনে আছি। তো আমাদের মেন পুরোহিত আর কি, মন্দিরের সিদ্ধেশ্বরী কালী মন্দিরের মেন পুরোহিত, উনি নিত্য পুজো করে থাকেন এখানে। তো আমি একটু স্বপনবাবুর সঙ্গে কথা বলছি, তো একটু বলুন আমাদের মন্দির সম্পর্কে।
মন্দির সম্পর্কে হচ্ছে এটা পাঁচ বছরে এটা পাঁচ পাঁচ বছর হয়েছে প্রতিষ্ঠিত হয়েছে এখানে। এখানে আমি লাস্ট আমি পুজো করছি আজ বিগত তিন বছর ধরে।
হুম হুম।
এবং এখানে আমি আর কি দেখাশোনা করি এটা মন্দিরের মন্দিরের মালিক এখানে থাকেন না। তাই আমি চাই এই যে যে যজ্ঞটা হচ্ছে, এটা হচ্ছে সর্বভক্তবৃন্দর মঙ্গল কামনার্থে এই যজ্ঞটার অনুষ্ঠান করা হয়েছে।
আচ্ছা,
কলিযুগে চণ্ডীরই একমাত্র শান্তির একটা এবং বিঘ্ন বিনাশ সমস্ত কিছুর থেকে এই চণ্ডীরই পুজো এবং যজ্ঞ আয়োজন করা হয়েছে।
আয়োজন হয়েছে, হুম
এবং প্রাচীন থেকে ব্রাহ্মণ সমাজ মঙ্গলের জন্য এই সমাজে অনেক কিছু করার চেষ্টা করেছে। আজও সেইটা আমরা সমস্ত ব্রাহ্মণ বর্গগণ মিলে এটা করবার জন্য
হুম
শুরু করেছি। আপনাদের সবার যেন মঙ্গল হোক এবং ভক্তদের যেন মঙ্গল হয়, সবার মঙ্গল হোক, সেই উদ্দেশ্যেই আমাদের এই যজ্ঞের আয়োজন করা হয়েছে।
আচ্ছা, এই যে এই পাশে দেখছি দিদিরা সমস্ত কাজ করছেন বিভিন্ন এ
এরা এরা আমাদের সব একত্রিত একই পরিবারের মতো আমরা আছি।
আচ্ছা,
আমাদের সবাই হলো একই পরিবারের মতো আমরা সবাই আছি এবং আমাদের এই সমস্ত পুরোহিত বর্গগণ সবই আমরা মিলিতভাবে একইভাবে সমাজের কিছু করতে চাই এবং করছি, যতদিন পারি চেষ্টা করব।
আচ্ছা, আচ্ছা, একটু সবাই সঙ্গে।
এবং আমাদের আর একটা জিনিস আছে, এরই মধ্যে কিছুদিনে কত তারিখ এই চক্ষুদানের
হুম, সাত,
একত্রিশ তারিখ, একত্রিশে জানুয়ারি
একত্রিশ তারিখে একত্রিশে জানুয়ারিতে আমাদের একটা অনুষ্ঠান আছে, চক্ষু পরীক্ষা শিবির করা হচ্ছে বিনামূল্যে
চক্ষু পরীক্ষা শিবির করছি
সেখানেও এরকম।
বিনামূল্যে।
এবং তাদের চক্ষু শিবির মানে চোখ ও অপারেশন বা ছানি অপারেশন এসব করা হয়।
চক্ষু অপারেশন, ছানি অপারেশন সমস্ত বিনামূল্যে, পরীক্ষা নিরীক্ষা যা কিছু
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি এখানে যতজন আছেন, মোটামুটি এখানে যে ভোগ হচ্ছে আজকে, কতজনের আয়োজন এখানে?
এটা প্রায় দুশো ধরন মতো,
দুশো লোকের আয়োজন।
মানে এখানে এসে সবাই ভোগ খাবেন, প্রসাদ খাবেন।
দুশো জন মতো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বা বেশ খুব ভালো লাগলো এই মুহূর্তে।
এবং আপনাদের সবার ভক্তদের
হুম,
সকলে সকলের সহযোগিতা এবং সহানুভূতি সক্রিয়।
সকলের সহযোগিতায় এবং সহানুভূতির মাধ্যমে এবং এবং এই মন্দিরেতে আপনার যখনই হোক, যে ভক্তই হোক এসে যে কোনো অনুষ্ঠানে যোগাযোগ করতে পারেন বা আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে ঠাকুরমশাইয়ের নাম্বার দিয়ে দেবো। যখন পুজো করতে হবে ঠাকুরমশাইয়ের সঙ্গে একবার কথা বলে নিয়ে মোবাইলের মারফতে অবশ্যই আপনারা আসবেন।
আমাদের ব্রাহ্মণ সমাজে একটা গ্রুপ আছে,
এটা সাড়ে নটা থেকে।
সেই নাম্বারও আমি দিয়ে দেবো, সেটা যদি কারো দরকার হয় আমি অবশ্যই সেই লিঙ্কটি দিয়ে দেবো।
হ্যাঁ, সেই গ্রুপে দিয়ে দেবেন।
বন্ধুরা, সেই লিঙ্কে যোগাযোগ করে আপনারা ডাইরেক্ট কথা বলে নিতে পারেন।
সপ্তশোকে পঠাদো যাতে বিনিয়োগः। ওম রাত্রি বক্ষদায়তি পুরুত্রা भक्तभिः देशायोधिश्रियधीता अर्वप्रा अर्वत्वानि वतो दिग्भुवा दिग्भूदावादः यदिशा धावति तमः निरोषसारमस्प्रीतो शासनजपायति आपे गुहा सती तमः धानाय स्वादस्वावायं नीते यामन्न विस्महे दृक्षेणावसतिर्वायः हे गमाशरस्थिता निपादवन्तविपक्षिणः देशो नाशस्थिदर्धीनः जावया जातया उपादेगाइवाकार ऋणिस्वा सुहितर्धिवः राति सोमं नाजिघिषु इति ऋग्वेदार्थं रातिसूक्तं समाप्तम्। ॐ रातिं प्रपद्ये पुनर्भुवं मयो भुवं कन्नं शिखण्डिनीं पाशहस्तं जुवतीं कुमारीमापीतः श्रीचक्षुषवान्तः प्राणाय सोमगन्धाय आपः स्नेहाय मनः अनुग्रहाय पृथिव्यै शरीरा।
ঘি ঘি
ॐ नारायणं नमस्कृत्वा नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं चैव ततो जयमुदीरयेत्। प्रथमाचरितस्य ब्रह्मा ऋषि महाकाली देवता गायत्री छन्दनन्दा शक्तिरक्तदन्तिकाः।
থামতে হবে, থামতে হবে, থামতে হবে। আপনার পিতা দিয়ে দিন। ওম কৃতপিঙ্গল হন হন দহ দহ পশু পশু সর্ব জ্ঞাপয় জ্ঞাপয় স্বাহা। আচ্ছা, ধ্যান ধ্যান ধ্যানাম অত ধ্যানাম। ওম ওম পিঙ্গপ্র শত্রু কেশাক্ষ পিনাঙ্গ জটরুণ থাগস্ত সাক্ষ শুক্লাগ্নি সপ্তাক্ষী শক্তি ধারক। ওম অগ্নি তং শ্রী শ্রী চণ্ডিকা নমতে। এষ গন্ধ ওম ভূর্ভুবস্বা চণ্ডিকা নামগ্নি জাগচ্ছ জাগচ্ছ জয়দুষ্ট বৃহদুষ্ট জয় চণ্ডী দেবী জয় সন্নিরুদ্ধম অদৃষ্টানম কুরু মম পূজা গৃহাণ। এষ গন্ধ হ্রিং চণ্ডিকা নামগ্নে নমঃ। এতৎ পুষ্পং হ্রিং চণ্ডিকা নামগ্নে নমঃ। এষ ধূপ হ্রিং চণ্ডিকা নামগ্নে নমঃ। এষ দীপং হ্রিং চণ্ডিকা নামগ্নে নমঃ। এতৎ ধূপেন নৈবেদ্যং চণ্ডিকা নামগ্নে স্বাহা।
समाहितः तदापि पदगृह्णाति नन्नथैषा प्रसीदति यद्वाङ्रूपेण अखिलेन महादेवेन किरीटं यो निष्किरां विभावेन चण्डीजापतिनीदासः स्वादित्यः स्वागणः सुहतो गन्धर्वजयते ध्रुवं न चैवापणवं तस्य भयं कापि न जायते नापमृत्युवशं याति नेतेकमोक्षमाप्य वा यस्मा प्रारब्ध कुर्वीत भगवान् विनश्यति ततो गत्यैव सम्पूर्णमेकं प्रारभ्यते बुधैः सौभाग्यादि किञ्चित् दृश्यते रघुनायने तत्सर्वं तत्प्रसादेन यत्तेन यत्त्वमिदं सदा शनैश्चरप्रमाणस्ते स्वक्लेशं प्रतिदच्यते भवत्येव सर्वग्रापि ततः प्रारभ्यदेवता ऐश्वर्यं तत्प्रसादेन सौभाग्यमेव च शत्रुहानिः परो मोक्षः स्वदेशानतिजनैः चण्डिकां विलयेनाभिकिरणं भविष्यद्गणनः
আটা কিসে দেবে? আবার আটা নিল কেন? আমি তো বললাম না মেয়ের জন্য আসতে পারলাম না। জল ছাড়েনি গো।
লক্ষ্মী পরমাসা দেবী পদ্মহস্ত হরিপ্রিয়া।
হয়ে গেছে।
কৃষ্ণপদং পদং সদা পশ্যন্তি শূরয়া দিবি বাচশ্রাদদम्। ওম নমঃ পবিত্র পবিত্র মা সর্ববস্থা।
তো আমাদের একটু বলো যে এই যে পুজো পার্বণ, আমাদের এই যে ঠাকুরের এই শিবলিঙ্গের, আমরা একটু জানতে চাই, এই পুজোর এই ইয়েটা একটু জানতে চাই, তুমি একটু বলো।
হ্যাঁ, ভগবান শিব, শিব হচ্ছে আদিশক্তি, মাতা গৌরী এবং শিব অনন্ত ভগবান শিব। যেমন আমাদের পাঁচজন
হুম হুম
পঞ্চদেবতা, গণেশ, মহাগণপতি, সূর্য, নারায়ণ, বিষ্ণু, মানে বিষ্ণু নারায়ণ, ভগবান শিব, মা দুর্গা, এরা হচ্ছে পঞ্চদেবতা। তার মধ্যে আদি হচ্ছে বাবা, সবাইকে আমরা ভগবান শিবকে বাবা বলি, এবং ভগবতী মাকে মা, অর্থাৎ ভগবান শিব হচ্ছে আদিদেব অনন্ত।
জয় ভোলেনাথ। হ্যাঁ,
এনার অখ্যান, এটা মা এবং বাবার থেকেই আমাদের এই বিশ্বের সৃষ্টি উৎপত্তি। বুঝা গেল? সর্বকল্যাণার্থে বিশ্ব শান্তি, মানে আমরা সাধ্য যাদের সাধ্যমতো সেই বিশ্ব শান্তি যজ্ঞ যেটা আর কি, সেই হিসাবে আমি ভগবান শিবের পূজা করছি।
আচ্ছা,
ওখানে chandipath হচ্ছে, চণ্ডী পূজা হচ্ছে, এছাড়া ভিতরে মায়ের পূজা হচ্ছে, এখানে বজরংবলী hanumanji র পূজা হচ্ছে,
হ্যাঁ, এই মন্দিরে মোটামুটি সব ঠাকুরই রয়েছে।
প্রতিদিনে পূজা, এখানে শনিদেবের পূজা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপায়স্য সমেতুতে মিশ্রত সোম বিষ্ণু ভবাবাচস্য সঙ্গতে দুগ্ধং স্নাপয়ামি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি তন্ন প্রচোদয়াৎ। ওম গন্ধদারং দুরাধর্ষং নিত্যপুষ্টং করীষিণীং ঈশ্বরীং সর্বভূতানাং তামেহ পহ্বয়ে শ্রিয়া নমঃ শিবায় স্নাপয়ামি। আমহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। ওম আপায়স্য সমেতুতে বিশ্বত সোম বিষ্ণু ভবাবাচস্য সঙ্গতে। ওম নমঃ শিবায় দুগ্ধং স্নাপয়ামি। ওম দধি
এখানে সব খাবারের অ্যারেঞ্জমেন্ট চলছে, প্রায় দুশো থেকে আড়াইশো লোক এখানে খাবে। দিদিরা এখানে সব রান্না করছে। কালকের থেকে এরা, দিদিদের আমি দেখেছিলাম প্রচণ্ডভাবে খাটনি, সাংঘাতিক রকম, অবশ্য খাটনি বলবো না, ঠাকুরের কাজ, মায়ের কাজ, তার একটা অন্যরকমই এনার্জি থাকে। তো বুঝতেই পারছো বন্ধুরা যে এখানে একটা সেই অনেক এত বড় বড় হাঁড়ি কড়াই। তা দিদি আজকে কি কি হচ্ছে রান্না?
আজকে পাঁচ রকম ভাজা হচ্ছে, চাটনি হচ্ছে, পায়েস হচ্ছে, খিচুড়ি হচ্ছে, আর বাঁধাকপি তরকারি হচ্ছে।
আরে বাস, ভেবেই তো একটা। তো এখানে কি সেইটা কখন কখন আমরা পাবো?
এটা তিনটে নাগাদ হয়ে যাবে।
তিনটে নাগাদ হয়ে যাবে। তো আজকে মোটামুটি কতজন খাবে এখানে?
এখানে দু থেকে আড়াইশো লোক খাবে।
দু থেকে আড়াইশো লোক খাবে। এই যে গামলা, এই যে তুমি চড়িয়েছো, এটা কত কত কেজির গো?
এটা এইটা বারো কেজি হবে, এটা তিনবার হবে, তিনবার কি চারবার।
বাবা, তিনবার হবে। আর তুমি কি একা মানে তুমি রান্নার ব্যাপারটা তুমি দুজনে মিলে পুরো?
এই যে আমরা দুজনেই করছি। হ্যাঁ পুরোটা।
বাপরে দিদা, কি বলে এত এত তোমরা করে একাই নামিয়ে দেবে? বা এটা দেখে খুব ভালো লাগছে। আসলে আমাদের মনে হয় ঠাকুরের কাছে এনার্জি, শক্তি সবটাই মনে হয় আমাদের মনের একটা ব্যাপার, যে আমরা সে দুশো হোক, পাঁচশো হোক, হাজার হোক, আমরা মনে হয় এমনি মানে কাজটাকে ইয়ে করে দিতে পারি। যাই হোক, এই এখানে দেখতে পাচ্ছ তোমরা যে গ্যাস স্টোভ, এই রান্না চলছে, ওইদিকে চাটনির ইয়ে বসেছে, যে চাটনির ইয়ে বসেছে ওই পাশটা, এই তার আয়োজন। ওই দিক ওই দিকটা পুজো হচ্ছে, ওই দিকটা যজ্ঞ হচ্ছে। দিদি কোথা থেকে এসছো?
আমরা নাটাগড়,
নাটাগড় থেকে। সব পুজোর পুজোরই তোমরা করো?
আমরা শুধু ভোগের রান্নাই করি, অন্য রান্না করি না।
আচ্ছা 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 আচ্ছা, ভোগের রান্নাই করো।
শুধু নিরামিষ রান্না, আমাদের কোনো আমিষ আমি আমরা রান্না করি
বাহ। আর ভোগের রান্নাটা একটা অদ্ভুত রকম, আমরা দেখি যে খিচুড়িটা অদ্ভুত সুন্দর হয় এবং অন্যরকম, এই টেস্টটা যেন কিছুই মানে একটা অদ্ভুত টেস্ট আছে, এটা মানে অন্যরকম কিছু হয় না।
না। ঠাকুরের একটা ঠাকুরের একটা মহিমাই তো আছে।
ওই ঠাকুরের নাম করে আর কি সবকিছু মানে অন্যরকম তার ইয়ে হয় আর কি, ঘ্রাণটাই অন্যরকম হয়। যাই হোক, আহ এই চাল মাপছে দিদি, ডাল চাল ডাল এখন মিশবে একসাথে, তারপর হবে খিচুড়ি, তাই তো?
হ্যাঁ, আর সব হয়ে গেছে।
ওখানে ভাজা হয়ে গেছে, ওই দিকটা ভাজা রয়েছে।
রে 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 নজর लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और लागे नहीं।